নমস্কার, আমি অমিত দাস। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের নতুন এই ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ খুবই দরকারি তথা ইন্টারেস্টিং একটি টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকের এই ভিডিও সকল ছাত্রছাত্রীদের খুবই কাজে লাগবে, তার সাথে শিক্ষক শিক্ষয়িত্রী তথা অভিভাবকদেরও এই ভিডিও কাজে আসবে। চলুন জেনে নেই আজকের এই ভিডিওটির আলোচ্য বিষয় কি থাকবে। দর্শকগণ, দেখুন, পড়াশোনা সহজে মনে রাখার সহজ উপায়গুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। যারা পড়াশোনা মনে রাখতে পারে না বা দেখবেন পড়াশোনা ঠিকই করে কিন্তু ভুলে যায়, তারা আজকের এই ভিডিওতে পড়া মনে রাখার সহজ উপায় বা কৌশলগুলো সম্পর্কে জানতে পারবেন। তো চলুন আজকের গুরুত্বপূর্ণ তথা ইন্টারেস্টিং ভিডিওটি আমরা আরম্ভ করি। তো অনেক সময় কি হয় দেখবেন, অনেক সময় অনেক চেষ্টা করেও পড়া মনে থাকতে চায় না বা পড়া কিন্তু মনে থাকে না। পড়াশোনা আয়ত্ত করতে প্রয়োজন হয় বাড়তি মনোযোগ এবং অতিরিক্ত শ্রমের। কিন্তু কিছু সহজ কৌশল অবলম্বন করলে যেগুলো বিষয় কঠিন মনে হয় সেগুলোকেও আয়ত্ত করা কিন্তু সম্ভব। তো এবার আমরা পড়া মনে রাখার সহজ উপায়গুলো সম্পর্কে একে একে জানবো। চলুন শুরু করি। তো পড়া মনে রাখার প্রথম কৌশলটি বা প্রথম উপায়টি হলো জুড়ে পড়া। জুড়ে জুড়ে পড়তে হবে। কঠিন বিষয়গুলো পড়ার সময় শব্দ করে বা উচ্চারণ করে পড়তে হবে। এবার আপনারা বলতে পারেন বা আপনাদের মনে হতে পারে যে মনে মনেও তো পড়া যায়। দেখুন, শব্দ করে পড়া আর মনে মনে পড়ার মধ্যে পার্থক্য রয়েছে। আর পার্থক্য হলো, মনে মনে পড়ার সময় একটি ইন্দ্রিয় বা একটি সেন্স অর্গান, অর্থাৎ শুধুমাত্র চোখের মাধ্যমে তথ্য পায় আমাদের মস্তিষ্ক বা ব্রেইন। অন্যদিকে শব্দ করে পড়ার মাধ্যমে চোখের সঙ্গে সঙ্গে শ্রবণেন্দ্রিয় বা কানের মাধ্যমেও মস্তিষ্ক তথ্য পেয়ে থাকে। এর ফলে কি হয়? এর ফলে তথ্যটি আরো ভালোভাবে মস্তিষ্কে স্থান করে নেয়। তবে এখানে বলে রাখি, শুধু শব্দ করে পড়লেই কিন্তু হবে না, বিষয়টি বোঝার চেষ্টা করতে হবে, প্রয়োজনে বারবার পড়তে হবে। তো জুড়ে জুড়ে পড়া হচ্ছে পড়া সহজে মনে রাখার একটি গুরুত্বপূর্ণ কৌশল। এবার আমরা পড়া মনে রাখার দ্বিতীয় কৌশল সম্পর্কে জানব। দ্বিতীয় কৌশলটি হচ্ছে লিখে অভ্যাস করা। কঠিন বিষয় লিখে লিখে পড়লে সহজে মনে থাকে। লিখে লিখে পড়লে অল্প সময়ে যে কোনো পড়া আয়ত্তে আসে। বিষয়টি আয়ত্তে এলে সম্পূর্ণ অংশ না দেখে আবার লিখতে হবে। লেখার পর নিজেই ভুল ত্রুটি খুঁজে বের করতে হবে। ভুল বেশি হলে আবার পড়ে তারপর আবারও লিখতে হবে। তো লেখা হলো পড়া মনে রাখার একটি গুরুত্বপূর্ণ উপায় বা কৌশল।
পড়া সহজে মনে রাখার পরবর্তী কৌশলটি হলো স্বাচ্ছন্দ্যের সময় খুঁজে বের করা। এই বিষয়টি একটু আপনাদের বুঝিয়ে দেই। দেখবেন প্রতিটি মানুষ কিন্তু স্বতন্ত্র সত্তার অধিকারী। কারো মস্তিষ্ক বা ব্রেন দেখবেন সকালে ভালো কাজ করে, সে যদি সকালে পড়ে তাহলে পড়া মনে থাকে। আবার কারো কারো হয়তো দেখবেন ব্রেন কি করে গভীর রাতে ভালো কাজ করে, রাত্রে পড়লে পড়া মনে থাকবে। তো দেখবেন কেউ কেউ ভোরবেলা উঠে পড়লে সেই পড়া মনে থাকে, আবার কেউ কেউ দেখবেন গভীর রাতে পড়লে সহজে পড়া শিখে যায়। তো এক্ষেত্রে দেখতে হবে স্বাচ্ছন্দ্যের সময় কোনটা, কার স্বাচ্ছন্দ্যের সময় কোনটা, সেই সময় ঠিক খুঁজে বের করে পড়তে হবে। কঠিন বিষয়টি সেই সময় পড়তে হবে, তখন দেখবে কঠিন বিষয়টি সহজে আয়ত্তে এসে যাচ্ছে বা কঠিন বিষয়টি সহজে আয়ত্ত করতে পারা যাচ্ছে বা শেখা যাচ্ছে। অবশ্য এক্ষেত্রে প্রথমে বিভিন্ন সময়ে পড়তে বসে খুঁজে বের করতে হবে কোন সময় তোমার মস্তিষ্ক সবচেয়ে ভালো কাজ করে। তো স্বাচ্ছন্দ্যের সময় খুঁজে বের করা এবং সেই সময় পড়া, পড়া সহজে মনে রাখার একটা গুরুত্বপূর্ণ কৌশল আমরা বলতে পারি। এবার আমরা পড়া মনে রাখার পরবর্তী কৌশল সম্পর্কে জানব। পরবর্তী কৌশলটি হলো পরিমিত বিশ্রাম নেওয়া। তো একটা কিছু জানার পর সেই তথ্যগুলো গুছিয়ে সংরক্ষণ করতে আমাদের মস্তিষ্কের সময় প্রয়োজন হয়, অর্থাৎ সময় লাগে। মূলত বিশ্রাম বা ঘুমের সময় আমাদের ব্রেন এই কাজটি করে। মস্তিষ্কের জন্য পর্যাপ্ত বিশ্রাম তাই খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই দেখবেন পরীক্ষা এলে স্নান, তারপর খাওয়া দাওয়া, তারপর ঘুম ইত্যাদি বাদ দিয়ে পড়তে শুরু করে। এতে আমার মনে হয় লাভের থেকেই ক্ষতিই কিন্তু বেশি হয়। মস্তিষ্কের সর্বোচ্চ কার্যকারিতার জন্য পরিমিত ঘুমাতে হবে এবং মস্তিষ্ককে অর্থাৎ ব্রেনকে পর্যাপ্ত বিশ্রাম দিতে হবে। তো এটা হলো পড়া মনে রাখার আরো একটি কার্যকারী উপায় বা কৌশল আমরা বলতে পারি। এবার আমরা পড়া সহজে মনে রাখার 5 নম্বর কৌশল সম্পর্কে জানব। 5 নম্বর কৌশলটি হলো নিজেকে নিজে অনুপ্রাণিত করা। নির্দিষ্ট সময়ের মধ্যে পড়া আয়ত্ত করতে পারলে নিজেকে পুরস্কৃত করতে হবে। হয়তো এক কাপ চা খেলে বা মনের মতো একটা জিনিস খেয়ে নিলে, একটু গান শুনলে বা পড়া থেকে উঠে একটু হাঁটাহাঁটি করলে ইত্যাদি ইত্যাদি, নিজের পছন্দের কিছু একটা করলে আর কি। তো এগুলো করা যেতে পারে। তেমনি নির্দিষ্ট সময়ে পড়া শেষ না করতে পারলে শাস্তির ব্যবস্থা করতে হবে। শাস্তি বলতে টেবিল থেকে উঠা যাবে না যতক্ষণ পর্যন্ত পড়াটি শিখা শেষ না হচ্ছে। নিজেকে অনুপ্রাণিত করার জন্য এইসব উদ্যোগ খুবই ফলপ্রসূ। তো এটা পড়া মনে রাখার একটা কৌশল হতে পারে।
দর্শকগণ, এবার আমরা পড়া মনে রাখার সর্বশেষ তথা খুবই কার্যকারী একটি কৌশল সম্পর্কে জানব। পড়া মনে রাখার সর্বশেষ কৌশল সম্পর্কে আমরা জানব। পড়া মনে রাখার সর্বশেষ কৌশলটি হলো রিভিশন দেওয়া। পড়া মনে রাখতে রিভিশন দেওয়ার গুরুত্ব কিন্তু অপরিসীম। পড়া একবার বুঝলে বা আয়ত্ত করলেই হয় না, সেটা কয়েকদিন পর পর রিভিশন দিতে হবে। আমাদের মস্তিষ্ক অপ্রয়োজনীয় তথ্য বা দীর্ঘদিন ব্যবহার না হওয়া তথ্য স্মৃতি থেকে কিন্তু মুছে ফেলে। অধিকাংশ সময় কঠিন বিষয়টি আমাদের পছন্দের বিষয় হয় না, আর এর ফলে এটি আমরা সহজেই কিন্তু ভুলে যাই। এই ভুলে যাওয়া প্রতিরোধ করা সম্ভব যদি আমরা নির্দিষ্ট সময় পর পর পড়াগুলো রিভিশন দেই। তো পড়া মনে রাখতে রিভিশন দেওয়ার গুরুত্ব অপরিসীম। তো পড়া মনে রাখতে হলে রিভিশন দিতে হবে। দর্শকগণ, আমরা এই ভিডিওটির একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছি। এই ভিডিওটির একেবারে শেষ পর্যায়ে এসে আমরা পৌঁছে গেছি। এই ভিডিওতে পড়া মনে রাখার কিছু কৌশল বা উপায় সম্পর্কে আমরা আলোচনা করলাম। মূলত ছয়টি কৌশল নিয়ে আমরা আলোচনা করলাম। যদি এই কৌশলগুলো মেনে চলা যায়, তাহলে পড়া সহজেই সবার মনে থাকবে। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়েছেন বা নতুন কিছু জানতে পেরেছেন, তাহলে এই ভিডিওটি সকল ছাত্রছাত্রী তথা সবার সাথে অবশ্যই আপনারা শেয়ার করতে পারেন এবং তাদের এই ভিডিওতে আলোচনা করা বিষয়গুলো জানিয়ে দিতে সহযোগিতা করতে পারেন। তো এভাবে নিত্য নতুন এডুকেশনাল এবং ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার সাথে কানেক্টেড থাকতে পারেন। আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন যদি এখনো পর্যন্ত করেননি। আর যদি এই ভিডিও ফেসবুকে দেখছেন, তাহলে আমার ফেসবুক পেজটি আপনারা ফলো করে রেখে দিতে পারেন। তো এভাবে নিত্য নতুন, নতুন নতুন বিষয়ের উপর ভিডিও নিয়ে আমি আসার চেষ্টা করব, যেগুলো দেখলে সবাই আশা করি উপকৃত হবে। তো এই ভিডিও এখানেই আমরা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।